সম্প্রতি সময়ে BANGLADESH ক্রিকেটের সবচেয়ে আলোচিত মন্তব্য আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ। বিশ্বকাপ কিংবা দ্বিপাক্ষিক সিরিজ প্রতিটি হারের পরে এই উক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে কৌতুক করেন টাইগার ক্রিকেট ভক্তরা, যা বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের করা একটি মন্তব্য থেকে পাওয়া দাবি তাদের। তবে কখনোই এমন কথা বলেননি বলে পাল্টা দাবি করছেন পাপন। গতকাল বিশ্বকাপ পরবর্তী বিভিন্ন বিষয়ে বিসিবি জরুরি সভা বসেছিল। সভা শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে আলোচিত সেই বক্তব্য নিয়ে পাপন বলেন, এই যে আপনি কথাটা বললেন, আমরা খেলার আগে বলি যে নেক্সট বিশ্বকাপ, এটা কোথায় পেলেন? আমি দেখলাম এক জায়গায় নাকি আমি বলেছি যে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ। আমি জীবনে কখনো এই কথা বলিনি। এগুলো বানান কেমনে? কে বানায়? আপনারা? আমি বলছি যারা বানায় তারা বানায় কেমনে? টার্গেট নেক্সট বিশ্বকাপ মন্তব্য সত্য নয় বলে উল্টো কারা ছড়িয়েছে সেই প্রশ্ন ছুড়ে দিয়েছে বিসিবি সভাপতি। যা দিয়ে বানান, এখন বানানোর পর কেউ যদি প্রশ্ন করে আমার কিছু বলার আছে, এমন অবস্থা হচ্ছে, কোনটা যে সত্যি কোনটা মিথ্যা বলা মুশকিল। আমাকে পাঠিয়ে বলে এটা কি সত্যি, আমি কিভাবে বলবো সত্যি?